হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর ভিন্ন ধর্মের যারা শুনছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে র্যাকেটগুলো দেখাবো, Maxbolt Gallant Tour, Maxbolt Thunderbolt, Maxbolt Superstar ten, ম্যাক্সবোল্টের জাতীয় racket, Maxbolt Superstar L T, Maxbolt Blue Flare. প্রথমে যে র্যাকেটটি দিয়ে শুরু করছি এটি হচ্ছে Maxbolt Blue Flare, even balance একটা র্যাকেট। আর এটা হচ্ছে ফোর you, তার মানে এটা weight eighty two eighty three gram plus minus two gram, Maxbolt Blue Flare. আর এটি টেনশন নিতে পারবে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত। খুবই স্ট্রং একটা racket, even balance racket. That means এটা অ্যাটাক এবং ডিফেন্স দুইটার জন্যই পারফেক্ট এই র্যাকেটটা। ম্যাক্সবোল্ট ব্লু ফ্লেয়ার, এটার ফুল কমপ্লিট প্রাইস আসবে তিন হাজার পাঁচশো টাকা। Full complete price Maxbolt Blue Flare তিন হাজার পাঁচশো টাকা। এরপরে যে র্যাকেটটি দেখাচ্ছে এটা সুপারস্টার এলটি। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ওয়েট হালকা ওয়েট, অনেকেই একটু কম ওয়েটের র্যাকেট দিয়ে ব্যাডমিন্টন খেলতে চান, তাদের জন্য এই র্যাকেটটা পারফেক্ট র্যাকেট। এটা হচ্ছে ওয়েট ক্যাটাগরি ফাইভ you, তার মানে এটার weight seventy seven gram plus minus two gram. আর এটা টেনশন নিতে পারবে থার্টি এলবিএস পর্যন্ত। ম্যাক্সবোল্টের Superstar L T thirty L B S tension নিতে পারবে, হেড হেভি র্যাকেট, এবং এটার ফুল কমপ্লিট প্রাইস আসবে তিন হাজার পাঁচশো টাকা। Maxbolt Superstar L T full complete price তিন হাজার পাঁচশো টাকা। এরপরে যে র্যাকেটটি দেখাচ্ছি এটা হচ্ছে থান্ডারবোল্ট, ম্যাক্সবোল্ট থান্ডারবোল্ট। এটার কিন্তু আরও কয়েকটি কালার আছে। ম্যাক্সবোল্ট থান্ডারবোল্ট এটা even balance racket, weight four U, তার মানে eighty two gram plus minus two gram, tension নিতে পারবে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত, even balance racket. Defence attack দুইটার জন্যই খুবই ভালো এই র্যাকেটটা। টেনশন টেনশন নিতে পারবে থার্টি ফাইভ এলবিএস এবং এটার ফুল কমপ্লিট প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। আর যারা এই অর্ডার করতে চান অনলাইনে, তারা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা র্যাকেটের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আশা করি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। এরপর যে র্যাকেটটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাক্সবোল্টের গ্যালান্টুর। আর এটা ম্যাক্সবোল্টের অন্যতম সেরা একটা র্যাকেট ম্যাক্সবোল্ট গ্যালান্টুর। এটার ওয়েট থ্রি you, একটু ভারী র্যাকেট। এটা হচ্ছে হেড হেভি র্যাকেট, একটু ভারী হলেও এই র্যাকেটটা স্ম্যাশের জন্য পারফেক্ট র্যাকেট। এটা টেনশন নিতে পারবে ফোরটি থ্রি এলবিএস পর্যন্ত।
মানে ম্যাক্স বোল্টের সেরা এই একটা র্যাকেট, এই Maxbolt Gallant Tour. Maxbolt Gallant Tour দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাদা এবং ব্ল্যাক। এই ম্যাক্সবোল্ট গ্যালান্ট ট্যুর এটার ফুল কমপ্লিট প্রাইস আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা। Maxbolt Gallant Tour full complete price পাঁচ হাজার পাঁচশো। এর স্পেসিফিকেশনগুলো আবার জানিয়ে দিচ্ছি। এর ওয়েট থ্রি ওয়েট ক্যাটাগরিতে পড়ে, ও eighty six plus minus two gram, tension নিতে পারবে ফোরটি থ্রি এলবিএস পর্যন্ত এবং এটা হেড হেভি র্যাকেট, স্ম্যাশ অ্যাটাকিংয়ের জন্য perfect racket. Full complete price পাঁচ হাজার পাঁচশো টাকা। শেষের যে র্যাকেটটি দেখাচ্ছি এটি ম্যাক্স বোল্টের জাতীয় racket, Maxbolt Superstar ten, অসাধারণ একটা র্যাকেট। এইটার কিন্তু দুইটা ওয়েট ক্যাটাগরি আছে, থ্রি you এবং ফোর ফোর you. আমার হাতে যে র্যাকেটটি দেখতে পাচ্ছেন এটা ফোর you racket. এটার weight eighty three gram plus minus two gram, balance even balance racket, offence এবং ডিফেন্স এবং অ্যাটাকিংয়ের জন্য পারফেক্ট এই র্যাকেটটা। এটাও টেনশন নিতে পারবে ফোরটি থ্রি এলবিএস পর্যন্ত এবং এটার ফুল কমপ্লিট প্রাইস চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা ম্যাক্সবোল্ট সুপারস্টার টেন। অসাধারণ এই র্যাকেটটা, ম্যাক্স বোল্টের সব থেকে বেশি বিক্রি হওয়ার র্যাকেটগুলোর ভিতর এটি অন্যতম, ম্যাক্সবোল্ট সুপারস্টার টেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আশা করি যোগাযোগ করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য র্যাকেট নিয়ে দেখা হবে। আর আপনারা যারা অন্য যেসব র্যাকেট দেখতে চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।